New sponsor by Lords Furniture.
Teesta করলার পারে শান্ত সংস্কৃতি, শিক্ষা সাহিত্যের শহর। কিন্তু হঠাৎই এ শহরেই এখন মারণ কামড় পড়ল মাদকের পাশাপাশি মাদক ব্যবসায়ীদের। সন্ধে নামতে কিছু তরুণ সমাজকে নিজের করাল গ্রাসে নিয়ে নেয় মাদকের নেশা, পাশাপাশি শহরকে কলুষিত করছে নেশার কারবারিরা। শহরের এই অবস্থা মোটেই পছন্দ ছিল না জলপাইগুড়ি পৌরসভার প্রাক্তন উপপৌরপিতা, বর্তমান পৌরপিতা সৈকত চ্যাটার্জি। রুখেও দাঁড়িয়েছিলেন তিনি। তার নেতৃত্বে শহরের সকল কাউন্সিলর থেকে সাধারণ মানুষদের সংগঠিত করে জলপাইগুড়ি মাদকদ্রব্য বিরোধী সংগ্রাম মঞ্চ ও সচেতনতা মঞ্চের 29শে অক্টোবর বুধবার সন্ধ্যায় কদমতলা থেকে শহরকে মাদকের করাল গ্রাস থেকে মুক্ত করতে ড্রাগ বিরোধী আন্দোলন শুরু করেছিল। আন্দোলনের প্রথম ধাপে যুব সমাজকে সচেতন এবং সাধারণ মানুষের মধ্যে লিফলেট বিলি করা হয়েছিল। সেই লিফলেট দেওয়া ফোন নম্বরের ভিত্তিতে খবর পেয়ে কচুয়া বোয়ালমারি আর সদরের দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনা সম্পর্কে বিস্তারিত জানালেন পৌরপিতা সৈকত চ্যাটার্জি। আসুন শুনে নিন।
জলপাইগুড়ির ভাইস চেয়ারম্যান হিসেবে ড্রাগের বিরুদ্ধে সচেতনতা এবং সংগ্রাম মঞ্চ গড়ে তুলেছিলাম কাউন্সিলরদের সাথে নিয়ে, সাধারণ নাগরিকদের নিয়ে, এবং একটা ডেডিকেটেড নাম্বার দিয়েছিলাম 8389845286। 5 দিন পর পর, একদিন দুদিন গ্যাপে মাঝখানে সচেতনতায় বিভিন্ন জায়গায় ঘুরেছিলাম এবং সেই নাম্বারে, যে নাম্বারটা বললাম, সেই নাম্বারে ভ্যারিয়াস ইনপুটস আসতো। সেই ইনপুটস আমি পুলিশের সাথে শেয়ার করেছিলাম। আজকে তার ভিত্তিতে হলদিবাড়ির বুকে কচুয়া বোয়ালমারির একজন আর আরেকজন জলপাইগুড়ি সদর ব্লকের, তারা একটা বেশ বড় অ্যামাউন্টের ব্রাউন সুগার নিয়ে এনডিপিএস অ্যাক্টে গ্রেপ্তার হয়েছে। বিডিও উপস্থিত ছিলেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ছিলেন এবং সিজ হয়েছে। এটা আমার এই যে আমি যে সচেতনতার উদ্যোগ গ্রহণ করেছিলাম, সেই সচেতনতার উদ্যোগের ক্ষেত্রে এবং সংগ্রাম মঞ্চের ক্ষেত্রে একটা বড় জয়।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।